আপনি খান, হ্যাঁ, আমি আপনাকে দুশো টাকা পুরস্কার দেবো। এই আচারটা আপনি খান।
খাওয়া দাওয়া করে আইছি, নাস্তা করে নাস্তা করে আইছি মাত্র, আমি খামু না।
বুঝে নাই? আর আপনার আচার আপনি বানাইছেন, আপনার আচারগুলো কেমন তো আপনি নিশ্চিত জানেন তো আপনি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জিনিস আহ, পরীক্ষা করবো যে ওই যে আচার বিক্রেতা দেখেন, তো এই আচারগুলো কি মানসম্মত কিনা। যদি এই আচারগুলো ওনাকে খাওয়াবো, যদি উনি খায় তাহলে বুঝবো আচারগুলো মানসম্মত, আর উনি যদি খেতে পারে তাহলে ওনার জন্য পুরস্কার এই দুইশো টাকা। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। ভাই কি অবস্থা ভাই, আচার কেমন ভালো হবে ভাই?
আলহামদুলিল্লাহ।
আচার দেন তবে আমাদের দুই জায়গা থেকে।
চিন্তা করছেন না। বড়ই আছে, আমি তো এই চাপ।
বড়ই আর চালতাই দেন, বড়ই আর চালতা দেবেন। আচার ভালো হবে তো?
আলহামদুলিল্লাহ।
যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তাহলে এই আচারটা আপনি খান, হ্যাঁ, আমি আপনাকে দুশো টাকা পুরস্কার দেবো। এই আচারটা আপনি খান।
খাওয়া দাওয়া করে আইছি, নাস্তা করে নাস্তা করে আইছি মাত্র, আমি খামু না।
বুঝে নাই? আর আপনার আচার আপনি বানাইছেন, আপনার আচারগুলো কেমন তো আপনি নিশ্চিত জানেন তো আপনি অবশ্যই এখানে আপনি আচার না খাইলে আমরা কিভাবে খাবো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আর এই আচারগুলো তো বাচ্চারা খায়, বা আপনি যদি না খাইতে পারেন তাহলে তো এখানে কোনো ভেজাল আছে। কি বলেন ভাইজান?
জি, ওনার আচার যদি উনি না খেতে পারে তাহলে তো ভেজাল আছে।
কি বলতেছেন ভাইজান?
হ্যাঁ ভাই, ঠিকই, এটা স্বাস্থ্যসম্মত না যিনি।
তাহলে তো আপনার আচারে কোনো ভেজাল আছে, আমি তো এখন লোকজন ডাকতে বাধ্য হবো।
না ভাই, আচার কোনো ব্যাপার নাই। খাইয়া দেয় না, খাইয়া দেয় ভাই।
কোনো ভেজাল নেই, তাহলে আপনি খান, অসুবিধা কি? আপনাকে তো বলছি যদি আপনি আচার খান আপনার জন্য এই দুইশো টাকা পুরস্কার আছে। আচার কি নিজে আপনি তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজেই করি।
সব আচার মানসম্মত তো না? কারণ এই আচারগুলো কিন্তু বাচ্চা মানুষরা খায়,
হ্যাঁ, অবশ্যই।
কারণ আচার বড়রা খুবই কম খায়, এটা তো জানেন।
আমরা সব সমস্ত আচার গুড় দিয়া বানাই।
যে গুড়
গুড় দিয়া বানাই। হ্যাঁ, গুড়, কোনো চিনি ব্যবহার করি না। সমস্ত আচার গুড় দিয়া বানাই।
জি খান, একটু খান। এটা কিসের চালতার? দেখ আমার ভাই বোঝা যাচ্ছে যে ভাই তো খাইতেছে ভাই।
তাহলে আচারটা মানসম্মত, পাবলিক প্লেস যেহেতু অনেক মানুষ খেতে পারবে।
ভাই কি বলেন এই আচারের সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মানসম্মত, এটা অনেক ভালো।
যাক আপনাকে ধন্যবাদ। আপনি আচার খাইলে আপনাকে দুইশো টাকা আহ, দেওয়া হবে আমরা বলছিলাম, তো আমাদের কথা মতো আপনি আজকে আচার খাওয়ার জন্য দুইশো টাকার মালিক হয়ে গেলেন। তো ভাইয়ের আচারটা খুবই আহ, মানসম্মত, আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে নিশ্চিতভাবে আচার খেতে পারেন। ভাইয়ের লোকেশন কোথায় এটা?
হ্যাঁ, কো যাত্রাবাড়ি, ডেমরা, কোনাপাড়া, বালুমাঠ, মিনি কক্সবাজার।
যে আপনারা লোকেশনটা ভাইয়ের কাছ থেকে অবশ্যই শুনছেন, যাত্রাবাড়ি ডেমরা আহ, কোনাপাড়া মিনি কক্সবাজার বালুর মাঠ। আমার এই ভাইয়ের কাছ থেকে অবশ্যই আপনারা এই আচার খাবেন মানসম্মত। ভাইয়ের নাম মোহাম্মদ রায়ন।
মোহাম্মদ রায়হান। রায়হান।
ঠিক আছে, যাক ভাইয়ের আহ, কথাবার্তা সবকিছু ভালো লাগলো, আর আচারও খুবই আহ, সুন্দরভাবে সাজিয়ে রাখছেন। আশা করি নিশ্চয় ভাই কি
ভাই কি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনি কি এতে খুশি ভাই?
হ্যাঁ ভাই, খুশি।
কখন কি এই ধরনের পুরস্কার বা এই ধরনের ইয়ে পাইছেন আপনি?
না ভাই।
এই ধরনের কোশ্চেন কেউ করছে যে আচারগুলো কি ভালো হবে কিনা?
না।
আমরা এখান থেকে এই- ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এই ধরনের ভিডিও এখন থেকে তৈরি করব।
কারণ উম খাবার একটা খুবই একটা ইমোশনাল জিনিস যে এটা।
তো ভাই তো ঠিক আছে না?
ঠিক আছে।
তো ঠিক আছে, আমাদেরকেও কিছু ভাইদেরকেও কিছু আচার দেন, আমরাও কিছু আচার খাই আপনার কাছ থেকে। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।